আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি সেটি হচ্ছে ইন্ডিয়ান ডাবল এন্ট্রি ভিসা। যে ডাবল এন্ট্রি ভিসা নিয়ে এই মুহূর্তে বাংলাদেশে শত শত হাজার হাজার মানুষ অপেক্ষমান যে একটি ডেটের অপেক্ষায়। এই মুহূর্তে আমরা সেই ডাবল এন্ট্রি ভিসার একটি রিভিউ দেওয়ার চেষ্টা করব। যিনি আমাদের সাথে গেস্ট হিসেবে আছেন সেটা হচ্ছে মিস্টার রুবেল, যিনি এসেছেন ব্রাহ্মণবাড়িয়া থেকে আমাদের কাছে। চলে যাবো যিনি আমাদের কাছে গেস্ট হিসেবে আছেন, রুবেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মানে এত তাড়াতাড়ি, ফার্স্টে বলবো যে এত তাড়াতাড়ি যে আমি পাসপোর্ট পাবো বা ভিসা পাবো সেটা আশা কখনো করিনি। আমার ইনফ্যাক্ট আমার টিমের আরও পাঁচজন আমার এক সপ্তাহ আগে জমা দিয়েছে, কিন্তু তাদের এখনও কোনো রেসপন্স আসেনি। আসলে ভিসা এই মুহূর্তে ডাবল এন্ট্রির জন্য খুবই তাড়াহুড়া, মানে আমাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট সব কিছুতে একটু আর্জেন্ট। এই মুহূর্তে যে ভিসাটা মানে পেয়েছি তাতে অনেক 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 আল্লাহর প্রতি শুক্রিয়া। এই মুহূর্তে স্লট একদম not available. যদি এশিয়াতে আসেন হইলেও কিছু হতে পারে, আসতে পারেন, ট্রাই করতে পারেন।
সবকিছু মিলিয়ে যদি একটু আপনার কাস্টমারকে উদ্দেশ্য আপনি বিষয়ের কপিটি একটু দেখান, কারণ যে বিষয়টা আপনি পেয়েছেন।
যেটা আমার ভিসা আজকে কালেক্ট করলাম।
ওনাদের গ্রুপে আরো আটজনের ভিসার জন্য অ্যাপ্লাই করেছি আমরা, তার মধ্যে পাঁচজন জমা দিয়েছেন দশ তারিখে, তার মধ্যে একজনের ভিসা ডেলিভারি এসেছে, উনি ডেলিভারিতে এখনো আসেননি, আর বাকি চারজন এখনো আন্ডার প্রসেসিং এর অবস্থায় রয়েছে। আর বাকি যে কার্যক্রমগুলো, বাকি যাদের ফাইল প্রসেসিং অবস্থায় রয়েছে, কিন্তু ওনাদের ডেটই আমরা তুলতে পারতেছি না, কারণ এই মুহূর্তে ডেটটা এতটাই কিন্তু মানে ক্রিটিক্যাল অবস্থায় রয়েছে। যদিও এখন ডেটের অবস্থা খুব খারাপ, ইন্ডিয়ার পরিস্থিতিটা এমন থাকবে না, হয়তোবা অচিরেই এই সমস্যাটা কেটে যাবে। তাই সঠিক জায়গায় গিয়ে সঠিকভাবে আপনি যদি ফাইল প্রসেস করতে পারেন এবং ফাইল প্রসেসিং করে ডেটটা তুলে ফাইল জমা দিতে পারেন, আশা করছি এই মুহূর্তে ভিসা পাওয়াটার সম্ভাবনা অনেক বেশি। তাই যারা ডাবল এন্ট্রি ভিসা নিয়ে চিন্তিত তাদের উদ্দেশ্যে এটুকুই বলবো যে আপনি আপনার ফাইল প্রসেসিংটা করে কমপ্লিট করে অপেক্ষা করুন। এখন তারপরে রুবেল ভাইয়ের কাছে যাবো, যদি যারা আমাদের এই ভিডিওটি দেখবেন তাদের উদ্দেশ্যে আপনার বলার কিছু আছে কিনা যদি একটু বলেন।
যে অবশ্যই আপনারা যদি খুব তাড়াহুড়াতে থাকেন তাহলে অবশ্যই ফাইলটা রেডি করতে হবে, আর অবশ্যই ডেট নিতে হবে। ডেট ছাড়া উপায় নেই। ডেট নেওয়ার জন্য অতি সত্বর খুব তাড়াতাড়ি আগ্রহ নিয়ে বসে থাকতে হবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। যারা ডাবল এন্ট্রি ভিসা নিয়ে মানে ভিসার জন্য অপেক্ষা করবেন বা যদি ডাবল এন্ট্রি সহযোগিতা আমাদের মাধ্যমে নিতে চান, আমরা বলবো যে আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন এবং ফাইল পাঠিয়ে আপনি ফাইলটা প্রসেস করে অপেক্ষা করুন। এই পর্যন্ত ভালো থাকবেন। পরবর্তীতে আপডেট আসা পর্যন্ত আমাদের এই চ্যানেলে আপনি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।